নমস্কার, আমি নয়ন রায়। 24 মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ, 27শে মার্চ, 28শে মার্চটা ছিল খুব, 28শে মার্চ গুরুত্বপূর্ণ ছিল। গোটা গোটা বর্ধমান শহর এই মুহূর্তে কদিন ধরে উত্তপ্ত ছিল। রাজনৈতিকভাবে শাসক দলের দিকে তাকিয়েছিল সবাই। কাকলিতা গুপ্তা সহ বাকি 13 জনের বিরুদ্ধে সাজা ঘোষণা এবং যে ফাইট, মানে হিট অ্যান্ড ফায়ার যাকে বলে, সেই লড়াই চলছিল। বিচার ব্যবস্থার সঙ্গে আইনজীবী লড়াই চলছিল। বিশ্বজিৎ দাস হচ্ছে তিনি সিনিয়র লয়ার এবং কাকলিতা গুপ্তার হচ্ছিলেন তিনি আইনজীবী, আরও দুজনে যিনি বেকসুর খালাস পেয়েছেন তারও আইনজীবী এবং তিনি গভর্নমেন্ট প্যানেলের সিনিয়র লয়ার। তার কাছ থেকে শুনবো যে গোটা ঘটনাটা যা ঘটলো, উনি অবজারভেশনটা যেভাবে দেখেছেন উনি দর্শকদের বলবেন। বিশ্বজিৎ দা, প্রথমত সম্পর্ক দীর্ঘদিনের, পেশায় আপনি আইনজীবী, পেশায় আমি সাংবাদিক, আমাদের পথ অনেক বহুদিনের সম্পর্ক, কিন্তু সম্পর্কে বাইরে পেশাগত জায়গা আছে।
বহুদিনের সম্পর্ক, পেশাগত অবশ্যই।
সেটা ছিল প্রথমে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছিল যে 13 জনেই সাজা হয়ে যাবে, সাজা যা শুনছিলাম যে একজনের 3, বাকিদের 10, আলটিমেট তাই হলো। এই যে নার্ভ ধরে রাখাটা, অনেকে তো নার্ভ ফিল করছিল। আপনার দুজন বেকসুর খালাস, কাকলিতা গুপ্ত ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছে। বিইং এ লয়ার কতটা কঠিন ছিল?
না দেখুন, লড়াই তো সবসময় কঠিনই হয়। যে কোনো কেস তো ভালোর জন্য হয় না। যে কোনো কেস যিনি করেন তিনি তখন সেইভাবেই চিন্তাভাবনা করেন যাতে অভিযুক্ত বা আসামিদেরকে তিনি সাজা দিতে পারেন বা জব্দ করতে পারেন, সেই চিন্তাধারার ওপরই কেস হয়। এবং সেখানে পুলিশ ইনভেস্টিগেশন করে, পুলিশ তার অভিযোগের সত্যতা যাচাই করে সেই মতন কোর্টের কাছে রিপোর্ট পেশ করে। সত্যতা যদি থাকে পুলিশ সেইভাবে কেসকে সাক্ষী দিয়ে প্রুভ করার চেষ্টা করে, যাকে আমরা আইনের ভাষায় বলি চার্জশিট। সত্যতা যদি না থাকে তখন পুলিশ সেখানে সাক্ষীদের স্টেটমেন্ট রেকর্ড করে ফাইনাল রিপোর্ট দেয়। মানে আমরা যেটাকে বলি নির্দোষীটাকে আমরা আইনের ভাষায় ফাইনাল রিপোর্ট বলে থাকি। যদিও সেখানে অনেক সুযোগ থাকে বাদী পক্ষের কোর্ট ডেকে পাঠায়, পুলিশের রিপোর্ট সম্বন্ধে তার বক্তব্য জানতে চায়। এক্ষেত্রে সেটা হয়নি। এক্ষেত্রে যে ঘটনায় অভিযোগ হয়েছিল 15 জনের নামে, পুলিশ 15 জনের নামেই চার্জশিট দাখিল করেছে। ফলে সেই জায়গায় একটা গুরুতর আঘাতের একটা ম্যাটার ছিল। কিভাবে হয়েছিল না হয়েছিল সেই ম্যাটারে আমি এখন ডিটেলস যাচ্ছি না, কিন্তু একটা অভিযোগ ছিল 15 জনের এগেনস্টে এবং একটা আঘাত মারাত্মক রকমেরই দেখানো হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আমরা কোর্টে বিচার হয়। আমি তিনজনের আইনজীবী হিসেবে ছিলাম। যদিও আমরা তিনজন সেপারেট সেপারেট আইনজীবী থাকলেই কেসটা একটা আলোচনার মাধ্যমে আমরা সবাই মিলে দেখাশোনা করতাম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে তিনজনের আইনজীবী ছিলাম। যেদিন সাহেব 24 দিনেতে জাজমেন্ট ঘোষণার দিনে যে 13 জনকে কাস্টডি নেন, দুজনকে তার মধ্যে ছাড় দেন, সেই দুজনেরও আইনজীবী আমি ছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমার যিনি ছিলেন কাকুলি গুপ্ত, তাকে সাহেব কাস্টডি নেন।
বিশ্বজিৎ, গতকাল যা ঘটেছে, 28 তারিখ ছিল, 28শে মার্চ, জামিন হয়েছে কাকলিদা গুপ্তা। এই প্রথম মুখোমুখি আপনি সংবাদ মাধ্যমে, এটা বাংলার মানুষ দেখছেন, বর্ধমানের মানুষ যারা আমাকে চেনেন আর বিশ্বজিৎদাকে যারা চেনেন আইনজীবী হিসেবে, তারা আপনারা সরাসরি শুনছেন গোটা বিষয়টা। আপনি আমাকে বলুন বিশ্বজিৎদা, এক তো হচ্ছে হিট অ্যান্ড হিট চেম্বার, যেখানে আপনারা কাজ করেন, কুল চেম্বারে কাজ করেন না, যতই এসি চলুক না কেন, মনের ভেতর তো একটা ভয়ঙ্করভাবে একটা হিট অ্যান্ড চেম্বার কাজ করে।
অবশ্যই থাকে
এই যে এত বড় ঘটনা, সেটাকে জামিন আনা বা নির্দোষ প্রমাণ করা বা বিভিন্ন আইনের ব্যাপারে, আচ্ছা মানে মেন্টালি খুব এক্সস্টেড ছিলেন কদিন ধরে খুব।
না। দেখুন, যে কোনো কেস বিশেষ করে প্রথমে অতটা জানা ছিলাম, পরবর্তী ক্ষেত্রে যখন 24 দিনেতে সাহেব যখন কাকুলি গুপ্ত তাকে কাস্টডি নেন, তখন তো অবশ্যই একটা চাপের মধ্যে ছিলামই, এটা তো অস্বীকার করে লাভ নেই, সত্যটা বলতেই হবে। রীতিমতো তারপর আমরা আপ্রাণ চেষ্টা করেছি কিভাবে কাকুলি গুপ্তকে আমি সহ যদি অন্যদেরও হয়, যদিও আমি তাদের আইনজীবী নই, তাহলেও আমরা চেষ্টা করব যদি তাদেরকে বার করা।
আচ্ছা, আমার মনে হয় আমি বোধহয় চাপটা একটু ভুল বললাম। আপনি প্রয়াত সুনীল দাসের ছেলে, সুনীল দা নিজে আইনজীবী, যথেষ্ট সুনাম, আমার সঙ্গে ওনার সম্পর্ক ছিল ব্যক্তিগত স্তরে, দীর্ঘদিন সাংবাদিকতা করছি, তার পুত্র হচ্ছে আপনি পুত্র।
ছেলে বড় ছেলে।
তো প্রয়াত সুনীল দাস বর্ধমান কোর্টের ভূমিকা আমি জানি কি হয়েছে, কীভাবে কাজ করেছে দেখেছি। আপনার অনেক গুরুদায়িত্ব আছে, আপনি বহু কেস দেখছেন, বহু বিভিন্ন ঘটনা, অনেকের কান্না দেখেছেন, অনেকের ব্যথা দেখেছেন, অনেকের বেদনা দেখেছেন, অনেক নির্দোষ দোষী প্রমাণিত হয়ে গেছে এভিডেন্স না থাকার কারণে, এটা তো আপনাদের দেখেওছেন। এখন বিচার ব্যবস্থা নির্ভর করে তথ্যের উপর নির্ভর করে, তথ্যের বাইরে কোনো কথা হবে না।
অবশ্যই অবশ্যই।
যেখানে আমি একটা বিষয় আসি, যেখানে রাজ্য সরকারের বিভিন্ন কেসের ক্ষেত্রে যখন মুখ পুড়ছে, হেরে যাচ্ছে, আমি অন্যান্য ইস্যু যখন যাচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে, সেখানে বিশ্বজিৎ দাস একটা এই টান টান একদম ঘটনার পরিপ্রেক্ষিতে জামিন করাতে পারলো, এটা তো সাকসেসফুল নাকি ম্যাজিক?
না, ম্যাজিক যেটাই হয়েছে সবই আইনকে সম্মান জানিয়ে এবং মান্যতা দিয়েই হয়েছে, আইনের মাধ্যমেই হয়েছে। বিশ্বজিৎ দাস চেষ্টা করেছে তার মক্কেলকে যতটা আইনের সুবিধা দেয়া যায়, আপ্রাণ সেই ম্যাটারে চেষ্টা করেছি।
আচ্ছা বিশ্বজিৎ, আপনি যখন কোর্টে আসেন, বহু বছর প্র্যাকটিস করছেন আপনি, নিশ্চয়ই বাবাকে স্মরণ করেন, প্রতিদিন আপনি স্মরণ করেন।
অবশ্যই এটা তো আমার চেম্বারে, বাড়িতে এবং কোর্টের চেম্বারেও বাবার ফটো রেখে আমি বাবাকে প্রণাম করি, আমি বাবার আশীর্বাদ নিয়ে আমি নিজের কাজে এগোই। এটা আমার সবসময় বাবা মা আমার অবশ্যই, এটা তো
যেহেতু নামটা সুনীল দাস, এটা তো একটা মানে মাইলস্টোন তো বটেই বটে, তার পুত্র আপনি, হয়তো অনেকে সবাই জানে আপনাকে, আপনি খুব সুপরিচিত আইনজীবী। আমি আবার বলছি, আজকে আমি কোনো পোস্টমর্টম করতে আসিনি, কাটাছাড়াও করছি না, আমি আইনে কতগুলো ভাষা জানতে এসেছি, সেগুলো আপনি ব্যাখ্যা দিচ্ছেন। আমি কোনো তর্ক বিতর্কের জায়গাতে আমি, কারণ বিচার ব্যবস্থা নিয়ে তর্ক বিতর্ক করার অধিকারও আমার নেই, আর আমার কাটাছাড়া করার জায়গাও আমার নেই। আপনি তথ্য প্রমাণ দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে জামিন পেয়েছে, এটা মূল কথা। এর পরবর্তী স্টেপ কী হতে পারে?
অ্যাকচুয়ালি আমার বাবা তো আপনি নিজেও জানেন, আমার বাবা বর্ধমানের একজন প্রতিষ্ঠিত আইনজীবী ছিলেন। বাবার কাছেই আমার প্রথম শিক্ষা। বাবার কাছ থেকে আমি কিছু জিনিস শিখেছিলাম। হাজার কোনো কেসেতে যদি তুই প্রবলেম পড়িসও, হতেই পারে কাজ করতে গেলে কোনো না কোনো প্রবলেম আসতে পারে, সেটাকে প্রবলেম হিসেবে ধরবি না, কিভাবে সেটাকে কাটিয়ে উঠবি সেই চিন্তাধারা করবি। তুই ওটার মধ্যে যদি বেশি চিন্তা করে যাস যে এটা বিরাট প্রবলেম, তখন তুই নিজে নার্ভাস হয়ে যাবি, তখন তুই কাজ করতে পারবি না। সেটাকে ওইভাবে না ধরে তুই খুব লাইটলি কীভাবে ওটাকে ওভারকাম করা যায় সেটা তুই দিবি। আমার যেটুকুন শিক্ষা আমি আমার স্বর্গীয় পিতা সুনীল দাসের কাছেই আমি হাতে কলমে শিখেছি।
গতকাল যা রায় দিয়েছেন বিচারপতি, ফার্স্ট ট্র্যাক কোর্ট, তারপর জামিন, এটা বাংলার ইতিমধ্যে হাওয়া বাতাসে কার্যত আপনার নামটা ঘুরপাক খাচ্ছে। অনেক মানুষ, অনেক পরিবার আছেন যারা ভাবছিলেন যে বিচার ব্যবস্থার কাছে যেতে গেলে অনেকটা সমস্যা হয়, অনেক দীর্ঘসূত্রিতার বিষয় থাকে। তো বিশ্বজিৎ দাসের কাছে যাওয়ার যে লম্বা লাইনটা, আমি আপনাকে কেন বলছি লম্বা লাইনটা, এটা আমি নিজে ফেস করছিলাম কালকে যখন আপনি কথা বলছিলেন, অনেকে আমাকে বলছিলেন যে বিশ্বজিৎ দাস আইনজীবী হিসাবে আমরা চেষ্টা করেছি, আমরা কথা বলার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, নানান কেস আমাদের কাছে অনেক ঘটনা আসে। তো এই যে একটা খোলা জানালা আপনি খুলে দিলেন, যারা মানুষ বিচারের জন্য আসছেন, অপরাধী বা অপরাধী না, সেটা বিচার ঠিক করবে, বিচার ব্যবস্থা ঠিক করবে, যদি তারা আসতে চায় আপনার কাছে।
না দেখুন, এটা তো ঘটনা, যদি কেউ কোনো অসুবিধের মধ্যে থাকে, যদি আমার কাছে আইনের সাহায্য নিতে চায়, আমি আপ্রাণ চেষ্টা করি তাদেরকে আইনের সাহায্য দিতে। এটা আমার বাবার অ্যাকচুয়াল শিক্ষা বলুন, বাবার নির্দেশ বলুন, তাদের অর্থ থাকলেও দেওয়ার চেষ্টা করি, অর্থ না থাকলেও দেওয়ার চেষ্টা করি। ফিস দিতে না পারলেও কাউকে আমি আইনের সাহায্য দেবো না, এরকম আমি চিন্তাধারা নিয়ে চলি।
বিশ্বজিৎ 24 তারিখ, 24শে মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ, 27শে মার্চ, 28শে মার্চ, এই 4 দিন, আমি 5 দিন কোর্টে ছিলাম পুরোটা।
28।
আচ্ছা, আপনার কোথাও মনে হচ্ছিল যে না আমি কুল আছি, না আমি কনফিডেন্ট। আপনাকে আমি নার্ভাস হতে দেখিনি, কারণ আমি গোটা প্রক্রিয়াটা দেখছিলাম, আপনাকে মুভমেন্ট দেখছিলাম আমি আপনার। বা কোথাও কি মনে হচ্ছিল যে না কি হতে পারে, না আপনি কনফিডেন্ট ছিলেন যে আমি জিতবো এখানে?
না, আমার একটা নিজের মনের জোর বা থার্ড আই আমার খুব কাজ করে। আমার কেন মনে হয়েছিল জানি না যে আমি কাকলি গুপ্তর আইনজীবী হিসেবে হয়তো প্রথমে সাহেবকে ঠিকমতো বোঝাতে পারিনি, তার জন্যে সাহেব ওনাকে কাস্টডি নিয়েছিলেন। পরে আমার মনে হয়েছিল যে আমি আশা করি যে কনভিকশনের যে পিরিয়ডটা আছে সেটা মিনিমাম পিরিয়ডটা আমি সাহেবকে হয়তো আইনের ভাষাতে আপ্রাণ চেষ্টা করব বোঝানোর। এবং যিনি জজ সাহেব ছিলেন মাননীয় মিশ্র সাহেব, অরবিন্দ মিশ্র, ওনাকে আমি চেষ্টা করেছি আপ্রাণ প্রথম থেকে শেষ অবধি কাকলি গুপ্তর শারীরিক অবস্থাটা, পরিস্থিতিটা মেডিকেল পেপারের মাধ্যমে এবং টোটাল আইনের দিকে সে একজন ফিমেল সিনিয়র সিটিজেন হিসেবে এবং অসুস্থ, এটা আইন কতটা তার সাপোর্টে আছে সেটা আপ্রাণ চেষ্টা করেছি তাকে সাহেবকে বোঝানো।
আমরা আপনি দামিনী মুভি দেখেছেন তো? সানি দেওল ছিল, মীনাক্ষী শেষাদ্রি, ঋষি কাপুর ছিল, সেখানে দেখেছেন অমরীশ পুরী ছিল, সেখানে কোর্টে সওয়াল করছে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
মনে হচ্ছে ওটা দেখেছি কিন্তু অতটা ঠিক মনে নেই। ও আচ্ছা, হ্যাঁ, তার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, হ্যাঁ ঠিকই ঠিক, হ্যাঁ,
এরকম একটা বদনাম ছিল যে সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
কোর্ট হোক লোয়ার কোর্ট হোক
তো এখানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়,
না, এখানে আমাদের প্রথমত এটা ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট। উনি এমনি খুব অ্যাক্টিভ, বরাবরই উনি কাজ করতে ভালোবাসেন, কাজ করেনও, দুটো বিচার মানুষকে দেওয়ার চেষ্টা করেন ওই কোর্টে, এটা অস্বীকার আমরা করতে পারি না। উনি প্রচণ্ড পরিশ্রম করেন এবং মানে কোর্ট টাইমে ফুল টাইম উনি কাজ করেন, হ্যাঁ, যত দ্রুত পারেন মানুষকে বিচার দেওয়ার চেষ্টা করেন।
তাহলে ওটা সিনেমাতেই সম্ভব, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।
তা অবশ্যই এই ক্ষেত্রে ওটা না, এই ক্ষেত্রে সেরকম কোনো প্রশ্নই আসেনি।
বাস্তবে সেটা
এবং খুব আপনি যদি কেসের পিরিয়ডটাও দেখেন, ওনার পিরিয়ডে খুব দ্রুত এই কেসটার নিষ্পত্তি হয়েছে। রেজাল্ট যাই হোক নিষ্পত্তি করেছেন উনি, এটা
মেন্টাল স্যাটিসফ্যাকশন আসছে।
হ্যাঁ অবশ্যই সেটা তো আসবেই।
এত বড় জয় একটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, কোনো কেসে যদি সাফল্য পাওয়া যায় সেখানে তো মেন্টাল স্যাটিসফ্যাকশান আসবেই।
সিনিয়ররা কি বলছে?
সিনিয়ররা সবাই বাহবা দিচ্ছেন, আশীর্বাদ করছেন।
আপনার কাকাও তো লয়ার,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
মানে গোটা বার অ্যাসোসিয়েশন তো আপনাকে নিয়ে কালকে দেখলাম অনেকে উল্লাস করছিলেন, স্বাভাবিক করবে, লিগ্যাল ব্যাটেল আপনি যুদ্ধ করেছেন, এটাতে পার্সোনাল কোনো ব্যাপার না, লিগ্যাল ব্যাটেলে যুদ্ধ করেছেন, তথ্য দিয়েছেন, জামিন হয়েছে। তো যারা সিনিয়র, যারা দীর্ঘদিন আইন পেশার সঙ্গে যুক্ত, কয়েনের শিক্ষাও দেখেছে, কয়েনের ওপারটাও দেখেছে, তাদের কাছ থেকে আশীর্বাদ, ভালোবাসা,
অবশ্যই এটা থাকবে, এটা আছে, অবশ্যই আছে।
এটা কি প্রত্যাশা বাড়লো কাজের প্রতি?
হ্যাঁ, তা তো যে কোনো জিনিসই কাজে যদি সাফল্য পাওয়া যায় তখন উৎসাহী মানুষ হয়, অটোমেটিক আমারও উৎসাহ আরও বাড়ে। বিশেষ করে একটা ফাইট করে যদি জয় পাওয়া যায় তাতে উৎসাহ আরও বাড়ে।
এই যে এত টেম্পারেচার হাই ছিল, 40-এর কাছাকাছি ঘুরপাক খাচ্ছিল, বিশ্বজিৎ দাস কুল ছিল তার তো?
হ্যাঁ, অবশ্যই, আমি মাথা তো ঠান্ডা রাখতেই হবে, মাথা ঠান্ডা না রাখলে তো কাজ করতে পারবো না, এটা তো বাস্তব।
যিনি জামিন পেলেন কাকলিদা গুপ্তা, কথা হয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে কথা হয়েছে,
আচ্ছা, মানে কি তিনি স্যাটিসফাইড?
মানে যে আজকে কথাটা হয়েছে, যেহেতু আজকে রিলিজ অর্ডারটা গেছে, রিলিজ হওয়ার পরে আর কি কথাটা।
মানে অনেকটা বোঝ।
হ্যাঁ, মানে কালকে বেল পেয়েছিলেন ঠিক কথাই, কিন্তু কালকে আমরা কিছু প্রবলেমের জন্য বেল বন্ডটা পাঠাতে পারিনি, সেটা আজকে গেছে। আজকে রিলিজ অর্ডার হওয়ার পরে ওর সাথে আমার কথা হয়েছে, অবশ্যই সে খুশি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা মানে মাফ করবেন, বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। লিগ্যাল ব্যাটেলে ওয়ার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, লোয়ার কোর্ট বলুন, তারিখ পে তারিখ চলে। আর পিছনে বিভিন্ন সময় এভিডেন্স না থাকার কারণে, তথ্য প্রমাণ না থাকার কারণে অনেক সময় সাজা হয় না। এখানে যে লড়াইটা ছিল 24 তারিখে মার্চ মাস, 25, 26, 27, আলটিমেট 28 তারিখে যখন সাজা ঘোষণা করে, লিগ্যাল ব্যাটেলে যুদ্ধটা করে জামিনটা পেয়েছেন কাকলিদা গুপ্তা সহ বাকি দুজন কিন্তু একদম নির্দোষ, মানে বেকসুর খালাস হয়েছে। আসলে প্রয়াত সুনীল দাসের পুত্র তো বিশ্বজিৎ দাস, স্বাভাবিকভাবে বাবার কাছ থেকে কাজ শেখা, আমিও সুনীলবাবুকে চিনতাম ব্যক্তিগত স্তরে। আজকে একটু আলাপচারিতা করে এলাম, কিন্তু এটা ঘটনা পশ্চিমবঙ্গের যে আইন ব্যবস্থার প্রতি যে মানুষের যে আস্থা, কখনো অনাস্থা, এটা যখন বাড়ছে, আবার ঠিক এই মাঝখানে কিন্তু এরকম মানুষও আছেন বিশ্বজিৎ দাস, যার প্রতি মানুষের আস্থাটা ক্রমশ বাড়ছে। দেখা যাক আগামী দিনে লিগ্যাল ব্যাটেলে বিশ্বজিৎ দা আর কত কত সাকসেস নিয়ে আসতে পারেন, আমরা অপেক্ষা করব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের জন্য সময় দেওয়ার জন্য। এবং আমি প্রথম এই ঘটনার পর প্রথম আপনি সাক্ষাৎকার দিচ্ছেন।
আমি একটা কথা শুধু বলে নিই, এখানে এই যে তারিখ পে তারিখ যে কথাটা আছে সিনেমা থেকে এসেছে, এটার আসলে অনেকগুলো কারণ আছে যেটা প্র্যাকটিক্যাল অবস্থাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের যে কোর্টটা আছে, আগেকার যে সিস্টেম যে 1 লাখ কি 1.5 লাখ কিছু একটা বিচারককে ধার্য করা হয়, এখন জনসংখ্যা অনেক বেশি, কিন্তু কোর্টের সংখ্যা বাড়ছে না, স্টাফ বাড়ছে না, অটোমেটিক মামলার পাহাড় বাড়ছে, ফলে বিচারের প্রক্রিয়া এমনিতেই মানে স্লো হয়ে যাচ্ছে, দোষ নেই। কারণ আমরা অলরেডি এখনই আমরা লোয়ার কোর্টেতে বা বিভিন্ন কোর্টেতে ডেট পাচ্ছি এই 25 সাল থেকে, এখন অলরেডি 26 পেরিয়ে 27-এও ডেট পড়েছে জানুয়ারিতে, 26-এও পড়েছে ডেট। ফলে অটোমেটিক একটা কেস শেষ হতে গেলে যেখানে হয়তো কোনো কেসের 10টা কি 15টা কি 20টা ডেট মিনিমাম থাকে, ফলে যদি আপনি 1 বছর 1.5 বছর 2 বছর বাদে যদি কোনো কেসের ডেট পান, অটোমেটিক মামলা শেষ হতে দেরি হয়।
একদম ঠিক, একদম 130 কোটি বা 140 কোটি দেশে বিচারকের সংখ্যাটা ক্রমশ কম, এটা বাস্তব
এর জন্য মানুষের আস্থাটা নষ্ট খুব খুবই কম, হ্যাঁ।
আর হিট অ্যান্ড বায়ারে আমি সাক্ষাৎকার নেই, সেটা বিশ্ববিদ্যালয় জানেন ভালো করে লয়ার হিসাবে। আজকে হিট অ্যান্ড বায়ারের মুডে আমি নেই, আমার অফিসে এসেছেন, আমি জানতে চেয়েছিলাম, উনি বললেন একদম মানে মিষ্টি মধুর সম্পর্কের মধ্য দিয়ে আমরা জানার চেষ্টা করলাম। কিন্তু বিশ্ববিদ্যা যেমন ব্যাটেল করতে পারে, আমিও ব্যাটেল করতে পারি, কিন্তু আমরা একটা যুদ্ধ করতে আসিনি। আমরা বলতে চেয়েছি যে সাকসেসটা এলো কিনা, হ্যাঁ সাকসেস এসেছে, আরও সাকসেসের লড়াই চলবে। তবে বিচারক ব্যবস্থার মধ্যে দিয়ে বিচারকের সংখ্যাটা কম, এটা অত্যন্ত আনফর্চুনেট ভারতবর্ষের ক্ষেত্রে।
অবশ্যই।
আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বিশ্ববিদ্যালয়ের প্রতি আপনার নজর রাখুন। যারা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে দেখছেন, আপনারা তার কাছে যেতে পারেন। আপনারা একটু পাবলিসিটি ভাবছে হয়তো পাবলিসিটি করছি, সেটা নয়।
না।
আমি বিশ্বজিৎ দাসের পাবলিসিটি করছি না, আইনজীবী বিশ্বজিৎ দাসকে আমি সম্মান করি, ভালোবাসি, তার জাজমেন্ট দেখেছি, তার লড়াই দেখেছি, সেটাকে শ্রদ্ধা দিয়েই বলছি। যদি এরকম কোনো অসহায় মানুষের মনে হয় যে বিশ্বজিৎ দাসের কাছে আসতে চাইছেন, আসবেন। আমি তৈলমর্দন করছি না, আমি তৈলমর্দন সাংবাদিক নই, সেটা বিশ্বজিৎ ভালো করে জানেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি নারায়ণ রায়।